পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রচেষ্টা অব্যাহত থাকে। তার অংশ হিসেবে আজকে উপজেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান এবং সেনাবাহিনীর সমন্বয়ে একটি টিম এখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে। আমরা দেখতে পাচ্ছি ওনারা এখানে মোটরসাইকেলের কাগজপত্র দেখভাল করছেন এবং বিভিন্ন জনের মোবাইল ফোন হাতে নিয়ে ওখানে জুয়ার সফটওয়্যার আছে কিনা সেটি ওনারা দেখছেন। আমরা একটু আপনাদেরকে আজকে যিনি অভিযানের নেতৃত্ব দিচ্ছেন সাতকানিয়া উপজেলা নির্বাহী অফিসার খন্দকার মাহমুদুল হাসান সাহেবের সাথে কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা জানেন কিশোর গ্যাংয়ের কারণে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে আসছে। সেই ঘটনাগুলো রোধ করবার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের অভিযান নিয়মিত হয়ে থাকে। তার অংশ হিসেবে আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান এবং সেনাবাহিনীর চৌকস টিম পুরানগড় ইউনিয়ন এলাকায় অভিযান শুরু করেছে। আমরা অভিযানে দেখতে পেয়েছি বেশ কয়েকটি মোটরসাইকেলের কাগজপত্র দেখছেন তারা এবং ছাত্র পড়াশোনা করে এই অবস্থায় এই রাতে তারা বাইরে অবস্থান করছে কিনা, বিভিন্ন ঘোরাফেরা করছে কিনা, সেটি ওনারা তদারকি করছেন। আমরা একটু চেষ্টা করবো আজকের অভিযানের নেতৃত্ব দেয়া সাতকানিয়া উপজেলা নির্বাহী অফিসার খন্দকার মাহমুদুল হাসান সাহেবের সাথে কথা বলার জন্য। আমরা একটু প্রিয় দর্শক আপনাদের দেখাচ্ছি, আমরা অভিযান দেখাচ্ছি আপনাদেরকে, যদি আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এখানে সম্ভবত এই জরিমানা করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে আজকের অভিযানের নেতৃত্ব দেয়া সাতকানিয়া উপজেলা নির্বাহী অফিসার খন্দকার মাহমুদুল হাসান সাহেবের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যে ক্রমবর্ধমান অপরাধ নিয়ন্ত্রণের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ রয়েছে। তার অংশ হিসেবে আজকে মোবাইল কোর্ট হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। যদি প্লিজ একটু, আমরা আজকে দেখলাম যে আপনারা বিভিন্ন মোটরসাইকেলের কাগজপত্র চেক করেছেন এবং বিভিন্ন জায়গায় তল্লাশি করেছেন, তো এটার উদ্দেশ্যটা কি, কিছু পেয়েছেন কিনা?
ধন্যবাদ। আমরা বিগত এক মাস থেকে আমাদের সেনাবাহিনী, পুলিশ, উপজেলা প্রশাসন, আমরা পাঁচটি টিমে আমাদের 17টি ইউনিয়নে রাতের বেলা টহল জোরদার করেছি। মূলত আমাদের বর্তমান যে পরিস্থিতি, আমাদের সাতকানিয়াতে বিভিন্ন ক্ষেত্রে চুরি, ছিনতাই, রাহাজানি আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় আমরা এই অভিযান গত এক মাস থেকে শুরু করেছি। এবং আমরা যেটি এনশিওর করছি, আমরা কিশোর গ্যাং, মোবাইল জুয়া এবং যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি। ইতিমধ্যে আমরা অনেককে জেল দিয়েছি এবং অনেককে জরিমানার আওতায় নিয়ে এসেছি। এবং আমাদের যে অভিযান, এই অভিযানের সবচেয়ে বড় সুফল হচ্ছে গত এক মাসে আপনি যদি সাতকানিয়ার অপরাধ চিত্র দেখেন, এটি অনেকাংশে কমে এসেছে এবং জনগণের মধ্যে ব্যাপক সচেতনতা সৃষ্টি হয়েছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং আমরা আশা করি সাতকানিয়াবাসী এ বিষয়ে আমাদের সহযোগিতা করবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা খন্দকার মাহমুদুল হাসান সাহেবের সাথে কথা বলছিলাম। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন সেটা হচ্ছে যে ক্রমবর্ধমান অপরাধ নিয়ন্ত্রণের জন্য মূলত তাদের অভিযান, এই অভিযান অব্যাহত থাকবে এবং সর্বোপরি অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য তাদের ওই অভিযানগুলো পুরো উপজেলাতে অব্যাহত রাখবে এবং এক পর্যায়ে অভিযানের কারণে অপরাধীরা তারা অপরাধ ছেড়ে ভালো পথে আসবে এবং এলাকার চুরি ডাকাতি ছিনতাই কমে যাবে, এমনটি আমরা প্রত্যাশা করছি। শহীদুল ইসলাম বাবর, দক্ষিণ চট্টগ্রাম।